প্রিয় ভিউয়ার্স, আজকে সকাল সকাল মাথা নষ্ট ধামাকা নিয়ে আসলাম। আজকে অ্যাপাচি আরটিআর ভাই, এই ভিডিওতে আপনাদের স্বপ্ন পূরণ হবে ইনশাআল্লাহ। সাদা বাইক অ্যাপাচি আরটিআর একদম টিপটপ কন্ডিশনের, একদম ফ্রেশ কন্ডিশন অ্যাপাচি আরটিআর যারা খুঁজতেছেন আজকে এই ভিডিও থেকে চলে আসুন। মাত্র 80,000 টাকা থাকছে এই ভিডিওতে বাইক অ্যাপাচি আরটিআর। এখানে 42 একদম ডিসপ্লে টিপটপ কন্ডিশনের, 35,000 টাকা বাইক, মাত্র 30,000 টাকা বাইক। আজকে মাইলেজ হাজার প্লেনে থাকছে মাত্র অনলি 45,000 টাকায়। আজকে ভিক্টোরার মাত্র 35,000 টাকা একদম টিপটপ কন্ডিশনের। 46 টিভিএস মেট্রো এখানে পেয়েছে মাত্র 30,000 টাকা একদম টিপটপ কন্ডিশন টিভিএস মেট্রো। এখানে 46, এখানে 46 জোড়া টিভিএস মেট্রো, মেট্রো প্লাস কার গালক ভাই মাত্র 55, মাত্র 55 ভাই টিপটপ কন্ডিশনের। পাশাপাশি ডিসকভার আজকে মাত্র 50,000 টাকায়, মাত্র 50 50 জোড়া। এখানে পেয়েছেন যদি টিপটপ কন্ডিশনের ডিসকভার মাত্র 45,000 টাকায়। এখানে আবার জোড়া 50 50 একদম টিপটপ কন্ডিশন নাম্বার করা। 45 আরেকটি ডিসকভার, ওয়াও ফ্যান্টাস্টিক ডিস্ক ব্রেকের। তাছাড়া পালসার আছে মাত্র 55 টাকায়। এখানে পেয়েছেন মাত্র 68,000 টাকা পেয়েছেন পালসার। এখানে স্ট্যান্ড করা মাত্র অ্যাপাচি আরটিআর থাকছে মাত্র 70,000 টাকায়। এখানে মাত্র মাত্র 70 এবং মাত্র 65 65 আজকে ঈদ উপলক্ষে আজকে 75 পেয়েছেন একদম টিপটপ কন্ডিশন অ্যাপাচি আরটিআর। তার কিন্তু আজকে ভিডিওতে মাত্র 80,000 টাকা অ্যাপাচি আরটিআর, 70,000 টাকা অ্যাপাচি আরটিআর, 70 অ্যাপাচি আরটিআর মানলো মাত্র 40 অ্যাপাচি আরটিআর একদম টিপটপ কন্ডিশন নাম্বার করা ভাই। পাশাপাশি বাইকে অ্যাপাচি আরটিআর আছে মাত্র 80,000 টাকা। এখানে আছে বোল্ট মাত্র 85,000 টাকায়। এখানে 78 বোল্ট এখানে পেয়েছেন মাত্র 82টা বোল্ট নাম্বার করা, 82টা বোল্ট নাম্বার করা, 70 বোল্ট নাম্বার করা, এন্ট্রি মাত্র লাগানো আছে। আর কেসের ধামাকা ভাই সকাল সকাল মাত্র 42,000 আর কেস, 48 আর কেস, 45 আর কেস, এখানে 40 আর কেস। আজকে ভিডিওতে মাত্র 50 আর কেস। আজকে 65তে পেয়েছেন ইঞ্জিনটা সার্কাস একদম টিপটপ কন্ডিশনের। 42 আরেকটি টিপটপ কন্ডিশনের আর কেস। এখানে পেয়েছেন হাউজিং ক্যাফ মাত্র 45,000 টাকায়। গ্ল্যামার বাইক হিরো কোম্পানি মাত্র 48,000 টাকায়। এখানে 62,000 টাকা পেয়েছেন গ্ল্যামার একদম টিপটপ কন্ডিশনের। সিবিজেড এক্সচেঞ্জ ডাবল ডিস্ক মাত্র 55, মাত্র 55 ভাই। যার যেটা লাগে ব্ল্যাক কালার আছে, সিলভার কালার আছে। পাশাপাশি এসওএম মাত্র 50,000 টাকায়। এখানে পেয়েছেন হাঙ্কের কালেকশন মাত্র 45, এখানে 45, এখানে 45 ভাই। হাঙ্কের কালেকশন আমাদের এখানে ভরপুর ভাই। ঈদ ধামাকা বুঝতে পারছেন, প্রচুর পরিমাণে কালেকশন আছে আমাদের এই ভিডিওতে। ভাই লোকেশনটা কোথায়? লোকেশনটা হলো নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা রিক্সা ভাড়া নেবে, বলুন যে শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। এই যে পালসার ডবল ডিস্ক বহুত দিন পরে আসলো আমাদের শোরুমে মাত্র 1,18,000 টাকা একদম টিপটপ কন্ডিশনের। বড় মাথার একমাত্র 90,000 টাকা। এখানে আছে সিবিআর আজকে মাত্র 1,40,000 টাকা একদম টিপটপ কন্ডিশনের। আর ভার্সন 2 মাত্র 75,000 টাকায়। এখানে পেয়েছেন লিফান কেপিআর মাত্র 65,000 টাকা। এখানে 78 লিফান কেপিআর আজকে ভিডিওতে। এখানে 55 55 জোড়া দুটি বাইক একদম টিপটপ কন্ডিশন নাম্বার করা। এখানে পেয়েছেন আর কে আর মাত্র 70,000 টাকা একদম টিপটপ কন্ডিশনে। 75-এ ফেজার, 85-তে ফেজার, কার কোনটা লাগবে দ্রুত কমেন্ট করতে পারেন। এখানে 72 এফজেড এস, এখানে 68 68 68-তে পেয়েছেন এফজেড এস ভার্সন 1। লাভারা কোথায় সারা দিতে পারেন। এই যে মাত্র 75 এফজেড এস ভার্সন 1। এখানে সাইডে সাইডে পেয়েছেন রোডমাস্টার রেপিডো সিবিএস ব্রেকিং সিস্টেম। এখানে 70 পেয়েছেন আরেকটি রোডমাস্টার রেপিডো ব্লু কালারের। 50-এ পেয়েছেন আমেরিকান 15 ইউএম। আজকে ভিডিওতে দেখছে মাত্র অনলি 20,000 টাকা পেয়েছেন বাজাজ বক্সার নাম্বার করা। 38-এ পেয়েছেন নাইট রাইডার ভার্সন 1। এখানে পেয়েছেন 40 স্কুটার একদম সুপার ডুপার কন্ডিশন। এই যে 35-এ কিন্তু পেয়েছেন একদম টিপটপ কন্ডিশন টার্বো। এখানে 28,000 টার্বো ভার্সন 2, 25,000 25,000 জোড়া দুটি বাইক একদম টিপটপ কন্ডিশনের। এই যে এখানে পাচ্ছি 2B আছে মাত্র 50,000 টাকায়। এখানে 18,000 টাকা বাইক থাকছে ওয়ালটন ফ্যাশন।
পাশাপাশি কিন্তু আছে ওই হলুদ বাইক, অনেকদিন পরে আসলো আমাদের শোরুমে। আজকে পেয়েছেন শুধু সেরা ধামাকা মাত্র 35,000 টাকায়। 60,000 পেয়েছেন নাইট রাইডার ভার্সন 2, মাত্র 80 টাকার নাইট রাইডার ভার্সন 2। এখানে পেয়েছেন মাত্র 60,000 টাকায় ডবল ডিস্কের নাইট রাইডার ভার্সন 2। টিভিএস কোম্পানি রাইডার পেয়েছেন শুধু 1 লক্ষ টাকার নিচে, শুধু 98,000 টাকায়। এখানে পেয়েছেন জিক্সার মডেল একদম টিপটপ কন্ডিশনে শুধু 1,15,000 টাকায়। এখানে আছে 88,000 টাকা পেয়েছেন জিক্সার মডেল। তার কিন্তু আজকে ভিডিওতে মাত্র 1,40,000 পেয়েছেন জিক্সার মডেল একদম নিউ কন্ডিশনের বাইক। তার পাগলা 4B 1,08,000 টাকা, 1,08,000 টাকা জোড়া দুটি 4B একদম টিপটপ কন্ডিশনের। 1,20,000 টাকা পেয়েছেন ডবল ডিস্কের অ্যাপাচি 4B একদম টিপটপ কন্ডিশনের। এখানে আছে ব্ল্যাক কালার 4B মাত্র 1,08,000 টাকায়। এখানে আছে রেড কালার পাগলা 4B শুধু 1,12,000 টাকা, নাম্বার করা। আরে ভাই আধুনিক জোর আধুনিক ব্যাগ মাত্র 55,000 টাকা। এখানে 55 মাল আছে 30,000 টাকা একদম টিপটপ কন্ডিশনের। 52তে পেয়েছেন আমেরিকান পণ্য। এখানে 25,000 25,000 জোড়া ভাই। মাইন্ড আছেন টু রয়্যাল প্লাস ভাই, কার কোনটা লাগবে ভাই? 500 রয়্যাল প্লাস মাত্র 40,000 টাকা। স্পোর্ট ম্যাগনেট ডবল ডিস্কের ব্যাগ মাত্র 22,000 চ্যালেঞ্জ মাত্র 35,000 টাকা, 35 35 জোড়া দিলাম আজকে জান। মাত্র 40 পেয়েছেন রান কোম্পানির চিতা। আজকে 24, এখানে 24 জোড়া দুটি বাইক। আজকে ব্র্যান্ডের বাইক একদম দিয়ে দিলাম পানির দামে মাত্র 25-এ রেঞ্জার বাইক টিপটপ কন্ডিশনের। রয়্যাল প্লাস মাত্র 25,000 টাকা একদম টিপটপ কন্ডিশন। আজকে ভিডিও থাকছে মাত্র 18,000 টাকায় বাইক। তাছাড়া থাকছে মাত্র অনলি 25,000 টাকা বাইক, 25,000 টাকা জোড়া বাইক। মাইলেজ হাজার টিভিএস এক্সেল মাত্র অনলি 28,000, অনলি 25,000, অনলি 28,000, মাত্র 25,000 বাইক। এগুলো বাইক নিতে আসতে হবে কোথায় ভাই? এগুলো বাইক নিতে আসতে হবে কোথায়? শুধু নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা রিক্সা ভাড়া নেবে, বলুন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। যারা যারা এখানে আমাদের ভিডিও দেখছেন অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে হবে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই অবশ্যই পাশে থাকতে হবে। তো আশা করি সকলে বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিও কিন্তু এ পর্যন্ত, ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আবার সকল সাথে দেখা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।